এই দেশেতে মরবো, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
এই দেশেতে মরব। Future sense 1, I will die in this country. আমি এই দেশেতে মরব।
পালাবো না।
পালাবো না। I will not, পালানো হচ্ছে flee. So I will not flee, পালাবো না।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। প্রয়োজনে, এটার ইংলিশ হচ্ছে if necessary, Fakhrul সাহেবের বাসায় গিয়ে উঠব। I will go to Mister Fakhrul's house. By the way, আপনারা কি এটা ভালো করে দেখছেন যে উনি আসলেই ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠছে কিনা? এটা কিন্তু চেক করা উচিত।
সঠিক বলেছেন।
10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
মানে তেলবাজের কোন পর্যায়ে গেলে পরে মানে তেল দিতে দিতে মাথা ঠিক নাই যে কি বলবে। হ্যাঁ, এখন এটার ইংরেজি কি হবে চলেন শিখি।
আর 10 দফা নয়,
আর 10 দফা নয়। No more 10 demands. আর 10 দফা নয়।
এবার এক দফা।
এবার এক দফা। This time it's one demand. এবার এক দফা।
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। Sheikh Hasina must be sent to the graveyard.
এই এক দফা।
এই এক দফা। This is one demand.
Sheikh Hasina আল্লাহ বিশ্বস্ত বান্দা, আজরাইলও তাকে মারতে পারবে।
আস্তাগফিরুল্লাহ।
শেখ হাসিনা আল্লাহ বিশ্বস্ত বান্দা।
শেখ হাসিনা আল্লাহর বিশ্বস্ত বান্দা। Sheikh Hasina is Allah's trustworthy servant. পরের কথাটা কি বলছে?
আজরাইলও তাকে মারতে পারবে।
আজরাইলও তাকে মারতে পারবে না। Even Azrael cannot kill her.
আমি গ্রামের ভিতরে দেখছি বিউটি পার্লার ছড়িয়ে পড়েছে। এর জন্ম দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা।
উনি এমন কোনো তোষামতি নাই যে সে রাখেনি, এই জন্যই বছরের পর বছর উনি সাধারণ সম্পাদক ছিল।
আমি গ্রামের ভিতরে দেখছি বিউটি পার্লার ছড়িয়ে পড়েছে।
আমি গ্রামের ভিতরেও দেখছি বিউটি পার্লার ছড়িয়ে পড়েছে। I see beauty parlours spreading even in the villages.
এর জন্ম দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা।
এর জন্ম দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। জন্ম দেওয়া হচ্ছে কোনো কিছুকে ইনিশিয়েট করা। সো এর জন্ম দিয়েছে, it was initiated by Bangabandhu's daughter Sheikh Hasina.